আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন সোহেল রানা ভাই, উনি যুক্ত আছেন ঠাকুরগাঁ থেকে। তো ওনার আউট অফ মার্কেট প্লেস থেকেই ফ্রিল্যান্সিং এ উনি আর্নিং করেছেন প্রায় $2600 প্লাস। আমরা $2600 প্লাসের যে আর্নিং করার যে অভিজ্ঞতা, কারণ এই ডলারটা তো বলা যায় যে তোমার হচ্ছে 2000 না 2500 না 2600, এটা এটা একটা হিউজ একটা অ্যামাউন্ট। তো এইটা আর্নিং করতে উনি কি কি অভিজ্ঞতা অর্জন করলেন এবং কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন এই ফ্রিল্যান্সিং এ, উনি চাকরিও করেন, চাকরির পাশাপাশি এটা কিভাবে সম্ভব হচ্ছে এবং বর্তমান সময়ে উনি কিভাবে কাজগুলো করতেছেন, চাকরির পাশাপাশি কিভাবে টাইম মেনটেন করতেছেন, কি কাজ করতেছেন, পেমেন্টগুলো কিভাবে নিয়ে আসতেছেন এবং ওনার স্কিল কি কি আছে। কারণ অনেকেই আপনারা কোশ্চেন করেন যে আমার কোনগুলো স্কিল নিয়ে আগালে ভালো হবে এবং সবগুলো স্কিল শিখতে হবে কিনা। তো এই সবকিছুই আমরা এই ভিডিওতে আমরা আশা করি তুলে ধরার চেষ্টা করব। তো সোহেল রানা ভাই, সব মিলে ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছেন না আপনি?
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি ভাইয়া আছে। এই আজকে একটু বাইরে গেছিলাম তো, বাইক চালানো হয়ে গেছে অনেক বেশি, মানে একটু একটু মাথা ব্যথা করতেছে। তারপরে ভাবলাম কালকে আপনার সাথে বসতে বসতে বসা হলো না, ওই জন্য ভাবলাম যে মাথা ব্যথা করুক, আজকে মিটিংটা শিখে ফেলি।
আরে আপনার নিয়ে অলরেডি এর আগে একটা ভিডিও ছিল, সেটা হচ্ছে লক্ষ টাকা ইনকাম করার যখন একটা আপনার ইয়ে হয়েছিল।
বলি।
তো এই সেটার পর দেন আমাদের এটা আপনার সাথে সেকেন্ড ভিডিও, তো আমরা আরো বেশ কিছু এক্সপিরিয়েন্স তো আপনার হয়ে গেছে, তো সেগুলো আমরা যদি জানি তাহলে যারা আমরা নতুন আছি, যারা এখনো হতাশাগ্রস্ত ভাই বোনেরা আছি, আপনাদের হয়তো একটু অনুপ্রেরণা পাবে এবং হয়তো অনেকেই আপনারা ভাইয়ের অভিজ্ঞতা থেকে অনেক কিছু জানারও আছে এখানে এবং আপনারা সেটা শিক্ষা অর্জন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। জি।
তো সোহেল রানা ভাই, এই যে আপনি বর্তমান সময়ে কি কি কাজ করতেছেন, কি নিয়ে কাজ করতেছেন এবং এই বিষয়বস্তুগুলো যদি একটু সুন্দর করে জানান আমাদের।
প্রথমত ভাই আমি আমি একজন ডিজিটাল মার্কেটার। তো digital marketing related, digital marketing এর ভিতরে তো অনেক শাখা। তো এই শাখার মধ্যে সাতটা আটটা কাজ জানি, কিন্তু আপাতত আমি হচ্ছে আপনার আমার মূলত আর্নিংটা হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে।
হুম।
এই বছরেরই ফেব্রুয়ারি মাস থেকে আমার প্রথম আর্নিং শুরু। আর 2023 সালের ফেব্রুয়ারি মাসে আমার শেখা শুরু হয়েছিল। আগের একটু নলেজ ছিল হালকা পাতলা। তো এক বছর পরে বলতে গেলে এক বছর পরে দুই হাজার এই 24 সালের ফেব্রুয়ারি মাস থেকে আমার প্রফেশনালি বায়ারদের কাজ শুরু হয়। আর তখন থেকে আমি মূলত ইউটিউব চ্যানেলের হচ্ছে ম্যানেজার হিসেবে কাজ করতেছি। আমার বায়ারের যে চ্যানেল আছে, এই চ্যানেলটা ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রমোশন, এসইও সবকিছু আমি করতেছি।
তার মানে আপনার কি পার্মানেন্ট কোনো ক্লায়েন্ট আছে?
আমার হচ্ছে ফেব্রুয়ারি মাসে প্রথম থেকেই আমার হচ্ছে পার্মানেন্ট ক্লায়েন্ট। আর ফেব্রুয়ারি মাসে প্রথম কাজ পাই, আর ওই মাসেই মানে একই সাথে দুইটা ক্লায়েন্ট পাই। আর দুইটা ক্লায়েন্টে তখন হচ্ছে প্রথম মাস থেকে হচ্ছে $900-এর কাজ চলতেছিল আর কি, দুইটা বায়ার মিলে। তো একটা বায়ারের হচ্ছে আপনার এপ্রিলে কাজ শেষ হয়ে যায়। তো ওই বাইরে এপ্রিলে কাজ শেষ আছে, তবে হচ্ছে আগস্ট থেকে আবারও কাজ শুরু করবে এরকম। এখনো চ্যানেল অ্যাক্সেস আছে এবং কথাবার্তা হয় এখনো। কিন্তু ওর কাজ চলছে 3 মাসে। আর আহ, আরেকটা বায়ার ওইটা ও আপনার তখন থেকেই, প্রথম থেকে এখন পর্যন্ত আছে। এই বায়ারের আমি পার্মানেন্ট মনে করেন যে মান্থলি হিসাবে কাজ করতেছি।
তো ফেব্রুয়ারি থেকে যদি আপনার কাজ পাওয়া শুরু হয়, এখন চলতেছে জুলাই মাস, বলতেছে জুলাই মাসের একদম শুরুর দিকে আমরা আছি, তাহলে মোটামুটি এখানে একটা 7 মাস যদি এখন চলতেছে, তাহলে এখানে ধরেন যে 5 মাসের একটা ডিস্টেন্স।
জি।
তো এই 5 মাসের ডিস্টেন্সে আপনি এই কাজগুলো সবগুলো আউট মার্কেট প্লেস থেকেই পেয়েই আপনি করতেছেন।
হ্যাঁ, আউট অফ মার্কেট প্লেস থেকে।
তাহলে আপনার মানে আউট অফ মার্কেট প্লেসের যে ক্লায়েন্ট হান্টিং, এই ক্লায়েন্ট গুলো আপনি কিভাবে পাচ্ছেন আউট অফ মার্কেট প্লেস থেকে?
ক্লায়েন্ট হান্টিং বলতে আমি প্রথমত যেটা বাস্তব সেটা হচ্ছে যে আমার ফ্রিল্যান্সিং এর আমার প্রথম যে মাথায় চিন্তাটা এবং যাত্রাটা, এটা হচ্ছে 2014 সালে। 2014 সাল থেকে এটা আমার মাথায় ছিল। এরপরে টুকটাক ভিডিও দেখে এটা ওটা বিভিন্ন চ্যানেল ফলো করে হালকা পাতলা আমার হচ্ছে ধারণা ছিল। তারপরে আমি হচ্ছে 2023 সালের ফেব্রুয়ারি মাসে তখন হচ্ছে আমি একটা ইনস্টিটিউটে একটা কোর্স করি ডিজিটাল মার্কেটিং গ্রাফিক্স ডিজাইনের উপরে। তো এই কোর্স করার পরে তারপরে তো কোর্স শেষ হলো, প্র্যাকটিস এগুলা বিভিন্ন মার্কেট প্লেসে বিভিন্নভাবে ট্রাই করা, অনেক ইয়া করেও হচ্ছিল না। তো তখন আর কি এই বায়ার হান্টিং এর ওই কোর্স করলেও ওই কোর্সে মানে আমার মন মতন আর কি বায়ার হান্টিং এর ব্যাপারে কোনো আমি ইয়া পাই নাই, মানে ওরকম কোনো ক্লাস বা হচ্ছে ওরকম কোনো স্কিল অর্জন করতে পারি নাই। তো তখন আর কি ইউটিউবে ঘাটাঘাটি করে স্টাডি করা শুরু করি যে বায়ার ফাইন্ডিং এর বিষয়টা। কারণ হচ্ছে কাজ যতই শিখেন কাজ শিখে তো লাভ না, আপনাকে বায়ার ফাইন্ডিংটা জানতে হবে। বায়ার যদি না আমি খুঁজে বের করতে পারি কাজ শিখে লাভ কি? তখন আর কি বায়ার ফান্ডিং এগুলো নিয়ে ঘাটাঘাটি করতে করতে অনেকেরই ভিডিও দেখি, দেখতে দেখতে তখন স্বাভাবিকভাবে মনে হয় বায়ার ফান্ডিং নিয়ে যে আপনার চ্যানেলে অনেক ভিডিও, তখন আপনার চ্যানেলটাও ওইভাবে ইয়া করে আসার পরে তখন ওই আপনারও ভিডিওগুলো দেখি, এভাবে দেখতে দেখতে তখন আপনারও বেশ কয়েকটা ভিডিও দেখি এবং ট্রাই করা শুরু করি। এর মধ্যে হচ্ছে আপনার ওই ইউটিউবে হচ্ছে একটা বায়ার পাইছিলাম আমি ইউটিউবে। ওর যে ভিডিওগুলো আছে ওর ভিডিওগুলোতে নিয়মিত ফলো, লাইক, কমেন্ট এগুলো করার মাধ্যমে তারপরে ওইখান থেকে ওর সাথে কন্ট্যাক্ট হয়। আর আরেকটা ইয়া ছিল যে চ্যানেল ক্রলার যে ইয়াটা ছিল সাইট থেকে, ওইখান থেকে হচ্ছে তখন একটা ইয়াকে বায়ারকে পাই, এইভাবে আর কি। তো ওই চ্যানেল ক্রলারের যে হচ্ছে ইয়াটা, এটা কিন্তু আপনার ভিডিওটা দেখেই। তো এটা এখানে মনে করেন আমার এই আর্নিং এ আল্লাহ দিলে সত্যি বলতে আপনারও একটা ভালো ক্রেডিট আছে।
যাক আলহামদুলিল্লাহ। তো চ্যানেল ক্রলার থেকে আপনার ক্লায়েন্ট পাওয়া এবং ইউটিউবে সার্চ রেজাল্ট ব্যবহার করে আপনার ক্লায়েন্ট পাওয়ার বিষয়বস্তুগুলো, তাহলে টোটাল আপনার কতগুলো ক্লায়েন্টের সাথে কাজ করার অভিজ্ঞতা হলো?
আমার এই দুইটাই ক্লায়েন্ট আপাতত ভাই, এই দুইটা ক্লায়েন্টের সাথেই, ওই দুইটা ক্লায়েন্টেই পাইছি, দুইটা ক্লায়েন্টে কাজ করছি। একটা ক্লায়েন্ট অফ আছে আর একটা ক্লায়েন্ট চলতেছে।
ও, তাহলে দুটো ক্লায়েন্টই আউট মার্কেট প্লেস থেকে পাওয়া, দুটো ক্লায়েন্টের অ্যামাউন্টই প্রায় আপনার $2600।
ওই দুইটাই আছে। হ্যাঁ, আর সত্যি বলতে আমি ক্লায়েন্ট হান্টিংও করতেছি না আর ইয়াও করতেছি না, কারণ আপনি জানেন যে আমি চাকরির পাশাপাশি এই কাজটা করি, তো এখন আমাকে তো অফিসও মেনটেন করতে হয়। আর পাশাপাশি হচ্ছে আমার আমি আসলে আমার দুইটা মেয়ে আছে, আমার ছোট মেয়ের বয়স 4 মাস। তো এই সময় মনে করেন যে সংসারেও একটু ওয়াইফকেও একটু সময় দিতে হচ্ছে। আর এই জন্য মনে করেন যে চাপ তো নিতে পারা যাবে না, এই জন্য হচ্ছে আমি বায়ার ফান্ডিংটাও অফ রাখছি। যে বায়ার ফান্ডিং অফ রাখার কারণ হচ্ছে যদি মিলেও যায় তো কাজ তো প্রেসার হয়ে যাবে। এই জন্য আপাতত একটা ক্লায়েন্টে শুধু ম্যানেজ করতেছি, ওর চ্যানেলটা নিয়ে কাজ করতেছি, আর এটা নিয়েই আপাতত সন্তুষ্ট আর কি।
আচ্ছা আচ্ছা। তা, আপনি মার্কেট প্লেসে কাজ করেন না? না মার্কেট প্লেসে কখনো কাজ করা হয়নি?
মার্কেট প্লেসে কোনো কাজ করি না ভাই। সত্যি বলতে আমার মার্কেট প্লেসে চারটা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট আছে, ইয়া আছে, আমি খুব ট্রাই করছি ভাই কাজ পাওয়ার জন্য। যেভাবে একটা বিগিনার বা একটা ফ্রিল্যান্সার তার হচ্ছে ফ্রিল্যান্সিং জার্নিতে প্রথম দিকে যেভাবে ট্রাই করে, আমিও এরকম করছি ভাই। বহু রাত জাগা, বহু কষ্ট, মার্কেট, তারপরে ইয়াগুলাকে আইডি গুলাকে সাজানো, সবগুলা কীভাবে ট্রাই করে আপওয়ার্ক, তারপরে Fiverr, Upwork, freelancer.com, কেওয়ার্ক, চারটা ইয়াতে আমার আইডি আছে এবং আইডি গুলো ভালোই আছিল। ওইখানে একটু ইয়া হয়ে যায় বলতে ফাইবারে ফাইবারে হচ্ছে অনেক সুন্দর ইয়া চলতেছিল। তো চলতে চলতে আইডিটাও মানে ভালো ইয়া করতেছিল, ইমপ্রেশন আপনার ক্লিক এগুলো হতে হতে একদিন একটা দুর্ঘটনা ঘটে। মানে রাত তখন বাজে রাত ঠিক 12টা বাজে তখন হচ্ছে আমি এখানে পিসি অন করে দিয়ে আহ, আমার আজকে আমার যে ইয়া ছিল, আমার বস ছিল, ওই বসেরও হচ্ছে বাচ্চা হয়, ওয়াইফের বাচ্চা হয়। তো এইটা গল্প করার জন্য আমার ওয়াইফের কাছে আমি আর কি যাই পাশের রুমে। আর আমি যাওয়ার ঠিক 2 মিনিট পরেই হচ্ছে একটা ক্লায়েন্ট আমাকে একটা গিগে নক দেয়, মানে মেসেজ করে।
হুম হুম।
মেসেজ করে একটা বড় অর্ডার দেওয়ার জন্য আসছিল। আর আমি তখন ওইটা আর কি দেখি নাই। আর ওখান থেকে গল্প করতে মনে করেন যে প্রায় আধা ঘন্টা 40 মিনিট পরে এসে আমি আর ফাইভ মার্কেট প্লেসে কোনো কিছু চেক না করে ধূপ ধাপ করে ট্যাব গুলা কেটে দিয়ে মানে পিসি অফ করে দিই, অফ করে দেই। তো মেসেজ তো চেক করা হয় নাই। তো তারপরে মেসেজ চেক না করার কারণে তখন পরের দিন বিকাল বেলা অফিসের হচ্ছে ল্যাপটপে তখন আমি ওইখানে দিয়ে মার্কেট প্লেসে ঢুকে দেখি যে আমার হচ্ছে আমাকে মেসেজ করছে, মেসেজ করছে অলরেডি হচ্ছে আমার হচ্ছে 15 ঘন্টা আপনার হচ্ছে রিপ্লাই দেরি হয়ে গেছে।
আচ্ছা,
মেসেজের রেসপন্স রেট 15 ঘন্টা বেড়ে গেল, 15 ঘন্টা হয়ে গেল। এই যে রিপ্লাই দিতে পারলাম না, এই আপনার ধূপ ধাপ করে গিগ র্যাঙ্ক কমা শুরু হলো, প্রোফাইলে র্যাঙ্ক কমা শুরু হলো, একেবারে খুবই হতাশ হয়ে গেলাম। আর তারপরে হলো আপওয়ার্কে সেম ঘটনা, তার দু একদিন পরে আপওয়ার্কে হচ্ছে একটা বায়ার আসে, মেসেজ করে। মেসেজ করার পরে তখন কথাবার্তা হয়। কথাবার্তা হতে হতে তখন ও কাজ দিবে, কথাবার্তা হতে হতে ও সেম কাজ ইন্ডিয়ান এক ফ্রিল্যান্সারকে দিছে, ওই বাজেটের উপরে সেম ইয়াতে $50-এ কাজটা ইয়া দিছে। ওইটা লিড জেনারেশনের কাজ ছিল। আমি আসলে লিড জেনারেশনের কাজটাও জানি তো, ডাটা এন্ট্রি, লিড জেনারেশন এইগুলো আর কি ইয়া দেখে দেখে শিখছিলাম। তো লিড জেনারেশনের কাজ ওই সেম কাজ ইন্ডিয়ান এক ফ্রিল্যান্সারকে দিছে, আর আবার সেম কাজেই আবার আমাকে দিছে কন্ডিশনে, বলতেছে তুমি এই কাজটাই করো, তুমি যদি খুঁজে পাও তোমাকে হচ্ছে পার লিডে আমি তোমাকে $5 করে দিব। তো আমার কাছে ওইটা আর কি কেমন একটা ইয়া মনে হয়েছিল, অবহেলা অবহেলা মনে হয়েছে যে ও আমাকে কোনো গুরুত্বই দিচ্ছে না। যদি ও আমাকে ভ্যালু দিত তাহলে সে আমাকে সে অর্ডারটা দিত। আর যেহেতু এভাবে ইয়া হচ্ছে যে আমি খুঁজে পাইলে ওকে জানাবো, তারপরে ও পেমেন্ট করবে, আমার কাছে আমার মনে হলো যে আমি ওর কাছে মূল্য পাই নাই। তো মূল্য আমি যেখানে পাই না ওখানে আমি যাই না। এটা আমার একটা ইয়া বলা চলে বৈশিষ্ট্য, এই জন্য আমি আর ওর সাথে বাড়াই নাই। আর এই মার্কেট প্লেসে এই দুইটা ঘটনার পরে আমি ভাবলাম যে মার্কেট প্লেসে আসলে মনে হয় হবে না, আমার চাকরির সাথে তাল মিলাই এগুলো করতে গেলে আউট অফ মার্কেট প্লেসে আমাকে যাইতে হবে। এই তখন আর কি খোঁজাখুঁজি, আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আসলে আপনাদের ভিডিওগুলো আমাকে হেল্প করছে, আপনার ভিডিওটা পাশাপাশি নিজের দক্ষতা যোগ্যতা আর মনে করেন যে আল্লাহর আর কি রিজিক আমার জন্য রাখছিল দেখে এটা পেয়ে গেছে।
তাহলে আপনি শুধুমাত্র ইউটিউবের কাজই করতেছেন?
হ্যাঁ, আপাতত আমি শুধু ইউটিউবের কাজই করতেছি। বাইরের একটা যে বাইরটা আছে আমার, এই ক্লায়েন্টের হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটা ও শুধু ভিডিও রেকর্ড করে, ভিডিও রেকর্ড করে এডিট করে, ও হালকা পাতলা যায় জানে, রেকর্ড করে এডিট করে এডিট করে ভিডিওটা পাবলিশ করে। পাশাপাশি ও আরো আস্তে আস্তে ও নিজেও শিখতেছে, পাশাপাশি আরো অনেক কিছু ইয়া করতেছে। আর এরপরে মনে করেন থাম্বনেল ডিজাইন শুরু করে আরো হচ্ছে অপটিমাইজেশন এবং মার্কেটিং এর কাজটা সবকিছু আমি করতেছি।
তো ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে থাম্বনেল ডিজাইনটা আপনি কি মানে আপনি কীভাবে করেন, ক্যানভা না ফটোশপ বা ইলাস্ট্রেটর?
থাম্বনেল ডিজাইনটা আমি হচ্ছে ক্যানভা ক্যানভা দিয়ে মূলত করতেছি। কারণ হচ্ছে আমি ফটোশপে এক্সপার্ট না, তবে আমি বেসিক ধারণাটা আছে এবং ফটোশপ নিয়ে মানে হালকা পাতলা ফটোশপের কাজ করে করে তারপরে আবার মনে করেন ক্যানভা অনেক সময় ফটোশপ দিয়ে দেখা গেছে যে আপাতত ফটোশপে এক্সপার্ট না হওয়ার কারণে ফটোশপের যে কাজগুলো আমারই পছন্দ হয় না, তো এই জন্য ক্যানভাতেই করা হচ্ছে বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে দুটো ক্লায়েন্টের কাজেই আপনি করতেছেন আপনার এই ফ্রিল্যান্সিং ইয়াতে ক্যারিয়ারে। তো এখন যে একটা ইউটিউব চ্যানেলে যে আপনি যে ম্যানেজার হিসেবে আছেন, তো এই চ্যানেলের মধ্যে আপনাকে দায়িত্বটা আসলে কি, আপনি কি কি করেন মাসে? আমরা যদি মান্থলি হিসেবে ধরি, কারণ আপনার তো প্রতি মাসেই, মানে এটা তো পার্মানেন্ট বায়ার যেহেতু, তো প্রতি মাসে আপনি আসলে আপনাকে কি করতে হয় তার চ্যানেলের জন্য?
মূলত আমি ওর হচ্ছে চ্যানেলে ম্যানেজারের কাজটা করতেছি। ও হচ্ছে, ও আগে ওর প্রচুর সময় ছিল, ইয়া ছিল, ও একবারে জিরো জিরো ছিল এই জগতে ইউটিউব, কিন্তু ইউটিউবে কাজ করবে এরকম ওর একটা ইয়া ছিল। তো প্রথম থেকেই ও আসার পর থেকেই ও খুব র্যান্ডম ইয়া করতেছিল, কাজ করতেছিল, কারণ ওরা তো অত কিছু জানে না, আমরা তো টুকটাক জানি যেহেতু আমি শিখছি। তো সেহেতু ও আর কি প্রচুর ভিডিও দিত আর খুব র্যান্ডম ভাবে এলো ইয়া করে কাজ করতো। তো তখন আমি ওকে এভাবে বলার পরে ও প্রথম যেটা হয় যে অর্ডারটা, যে ও আমাকে এভাবে বলছিল যে ঠিক আছে তাহলে আমরা একটা মিটিং এ আসি, কথাবার্তা বলি, যদি ওখান থেকে তোমার কাছ থেকে যদি আমি ভালো কিছু শিখতে পারি তো তাহলে আমি তোমাকে হচ্ছে $25 হচ্ছে পে করব, আর তারপরে তখন দেখা যাবে।
হুম
ঠিক আছে, তো মিটিং এ বসলাম। তো ওর পছন্দ হয়েছে, পরবর্তীতে ও আমাকে $30 দিছিল। তো তারপরে হচ্ছে সে অর্ডার করে নাই। তখন আমি আবার তখন ওর এমনি টুকটাক গল্প সল্প চলতো, তো ওই মিটিং এ ও আমার কাছে যা শিখছিল ওইটা থেকেই ও হচ্ছে আমাকে কাজ করে আবার দেখাইতো, সোহেল দেখো আমি এই যে তুমি যে এটা দিছিলা, তুমি এসইওটা করাটা বলছিলা এইভাবে এসইওটা করতে, এ দেখো আমি এসইও করে স্কোর আগে ওর 11 12 10 9 ছিল, কয় দেখো আমি 45 করতে পারছি, আমি 50 করতে পারছি, এইভাবে ও আমাকে দেখাইতো।
হুম।
তখন আমি তখন ওর মাথায় আস্তে করে তখন এসইও এবং অপটিমাইজেশন বাদে অন্য একটা প্রমোশনের বিষয়টা ওর মাথায় ঢুকায় ওকে তখন ওভাবে বললাম যে আমার কাছে একটা প্ল্যান ছিল তোমার ইউটিউবটা ইয়া করার জন্য, আর তুমি যদি অ্যালাউ করো তাহলে আমি তোমার সাথে শেয়ার করতে পারি। তখন বলল কি বলো। আমি তখন বললাম যে দেখো আমি তোমার এই ইউটিউব চ্যানেলকে গ্রো করার জন্য আমি এই এই কাজগুলা করব, যে মান্থলি প্যাকেজে মান্থলি হিসাবে তোমার জন্য আমি এই কাজগুলো করব, যে তুমি ভিডিও শুধুমাত্র ভিডিও আপলোড করবা, ভিডিও টাইটেল ডেসক্রিপশন এবং হচ্ছে যাবতীয় অপটিমাইজেশনের কাজটা করে দিব, তোমার হচ্ছে এসইওটাও আমি করব, তুমি করবা, যদিও কোথাও যদি তোমার হচ্ছে ইয়া দরকার হয়, এডিট করার দরকার হয়, কারেকশনের দরকার হয়, ওইটা আমি করব, অ্যাড করতে হলে করব, এবং হচ্ছে তোমার এটা প্রমোশনটা আমি করে দিব।
এভাবে করলে তোমার এই কাজটা হবে। তখন ওর তখন প্রস্তাবটা পছন্দ হলো, তখন বললো যে ঠিক আছে তাহলে আমরা এভাবে ইয়া করি। তো ও হয়তো বেশি ইয়া দিত। তো তখন ও আবার বললো যে তুমি এটার জন্য বাজেট কত ধরবা বা তোমার এটা প্যাকেজটা ইয়া কত হবে। আমি তখন বললাম যে দেখো, আমি এইরকম কাজগুলা আমি হচ্ছে $300 দিতেই সন্তুষ্ট, আমি $300 করি মান্থলি, এই এই কাজগুলা যদি ইয়া করে। তো ঠিক আছে তাহলে আমরা একটা অর্ডার ইয়া করি। পরে এইভাবেই হচ্ছে প্রথম মাসের কাজটা, আর পছন্দ হওয়ার কারণে ওই একই গতিতে সেম ভাবে চলতেছে। তবে আলহামদুলিল্লাহ এটা ভালো খবর যে বায়ার আমার কাজ পছন্দ করছে অলরেডি। ফেব্রুয়ারি বলতে গেলে March, April, May, June, July তো পড়লে কেবল 4 মাস। এই 4 মাসে ও হচ্ছে আমাকে দুইবার বোনাস দিছে $150 করে ভাই। $300 করে তো বেতন দিছে, আবার $150 করে বোনাস। আর এই একই সিস্টেমে কাজ চলতেছে এখন পর্যন্ত। ওর চ্যানেল গ্রো হচ্ছে, ও শিখতেছে, আর ও জানে যে আমিও হচ্ছে ওই লেভেলের ফ্রিল্যান্সার না, আমিও শিখতেছি আর শিখতেছি। ও আমাকে পছন্দ করে। ভালোই এভাবে চলতেছে ভাই, আলহামদুলিল্লাহ।
এখানে আপনি ক্লায়েন্টকে যে রিপোর্টটা করেন, যে তার চ্যানেলের এসইও করে, অপটিমাইজেশন করে, প্রমোশন করে, সবকিছু করে যখন আপনি রিপোর্টটা করেন, সেই তোমার রিপোর্টের ফরম্যাটটা কি আমরা একটু দেখতে পারি? কারণ অনেকেই মানে আমাকে, আমি যদি চ্যানেলে ভিডিওটা দেই, আমি অবশ্যই ফরম্যাটটা ব্লার করে দেবো, যেখানে কোনো ইনফরমেশন যেন আপনার ক্লায়েন্টের কোনো কেউ দেখতে না পায়।
আহ
বাট আপনি যদি ফরম্যাটটা একটু দেখান, কারণ আসলে অনেকেই কোশ্চেন করে যে আমরা রিপোর্টটা কিভাবে ক্লায়েন্টকে দিতে পারি।
আচ্ছা, দাঁড়ান, আমি হচ্ছে আমি- হ্যাঁ, রিপোর্টটা অবশ্যই দেখো। প্রথম প্রথম ওইটা প্রথম মাসে কাজ করার পরে, আমি প্রথম মাসে যখন কাজ করলাম, এক সপ্তাহ কাজ করার পরে তখন আমি আমি নিজেই ওকে বললাম যে তোমার তো হচ্ছে তোমাকে তো কাজের আমি রিপোর্ট দিব, তুমি ওটা দেখে বুঝতে পারবা। তখন ও বলল যে কীভাবে কি, তখন বলল আচ্ছা ঠিক আছে দিও, ও কিছুই তো জানতো না। পরের দিন বলল আচ্ছা দাও। এইভাবে দেওয়ার পরে আমি তো ওকে দিলাম। তো ও দেওয়ার পরে তখন ও নিজে তখন বুঝে, ও তখন আবার ফের ওই শিটটাকেই তখন একটু অপটিমাইজ করে দিল, মানে একটু ইয়া করে ওর মতো করে দিল যে দেখো তুমি আমাকে রিপোর্টটা এইভাবে দিও, এইভাবে যদি ইয়াগুলো দাও তাহলে এটার জন্য ভালো হয়।
আচ্ছা,
তো না আচ্ছা ঠিক আছে, কারণ বায়ারকে তো খুশি রাখতে হবে। তখন আমি বললাম যে আচ্ছা হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, এইভাবে দিলে আরও ভালো হবে। তো এইভাবে দিলাম। আর দেওয়ার পরে তার আবার কিছুদিন পরে ও আবার ফের হচ্ছে আর নোশনে ইয়া করে দিল আমাকে। তখন বলল যে সোহেল, এখন থেকে রিপোর্টগুলা এখানে নোশনে এখানে হচ্ছে একটা ইয়া করা আছে, ম্যানেজমেন্ট নোশনের ইয়াটা আপনি হয়তো জানেন নাই, অনেক ফ্রিল্যান্সারের ভাইরা হয়তো বুঝবে না। তো নোশনে তখন ওইখান থেকে বলল যে তুমি এখানে শুধু সাবমিট করে দিও। আচ্ছা ভাই, আমি এটা রিপোর্টটা বের করছি, আপনি আমাকে ইয়া দেন, আমি তাহলে।
আমি অ্যাক্সেস আপনাকে, আপনি শেয়ার করতে পারবেন, সেটার অ্যাক্সেস আমি আপনাকে দিয়েছি, দিতে পারেন শেয়ার।
আচ্ছা, আচ্ছা, আমি শেয়ার স্ক্রিন, স্ক্রিন শেয়ার হয়েছে কি ভাই?
হ্যাঁ, শেয়ার স্ক্রিনে ক্লিক করে আবার শেয়ারে ক্লিক করে।
ও,
জি, শেয়ার হচ্ছে।
এইভাবে শেয়ার হচ্ছে না ভাই?
হ্যাঁ জি, শেয়ার হচ্ছে, হ্যাঁ শেয়ার হচ্ছে।
আচ্ছা, এটা শেয়ার হচ্ছে। এইভাবে প্রথম দিকে আমি ওকে উইকলি রিপোর্ট দিতাম, উইকলি কাজের রিপোর্ট দিতাম। তো এখন রিপোর্ট 2 মাস থেকে দেই না, ও রিপোর্ট চায় না, আমিও দেই না। আর দিলেও আমার উত্তর রেডি আছে যে কেন দেই না। মানে রিপোর্ট দেওয়াটা এখন এটা এটা হচ্ছে ভাই, এটা ফরম্যাটটা আমি প্রথমে
ও আচ্ছা আচ্ছা।
তারপরে তো এইভাবে ও আমাকে পরে সাজা দিছে যে ভিডিও আইডি মানে কয় নাম্বার ভিডিওটা, তারপরে ডেট, তারপরে এখানে দিছে ভিডিও টাইটেল, তারপরে দিয়ে দিছে ভিডিও লিংক, আর তারপরে এখানেও সাজা দিছে যে এসইও বিফোর, এসইও রেজাল্টটা প্রথমে।
হুম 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 হুম
এটা আর কি এই শিটটাতে তিনটা তিনটা ইয়া করা আছে যে এসইও এন্ড অপটিমাইজেশন, তারপরে হচ্ছে ব্যাকলিংক, তারপরে প্রমোশন, এই তিনটা পেজ আর কি আমি এটা করছিলাম। তো ওর ভিতরে তো এসইও বিফোর, তারপরে এসইও আফটার, মানে আগের রেজাল্ট আর পরের রেজাল্টটা, তারপরে টাইটেলটা অপটিমাইজেশন করার আগে টাইটেল বিফোর, টাইটেল আফটার, তারপরে দেখা গেছে থাম্বনেল এসইও, থাম্বনেলটাও তো মনে করেন যে এসইও যেটা অফলাইন এসইও আর কি, ডেসক্রিপশনটা আপনার হচ্ছে অপটিমাইজেশন আগের এবং পরের যে ছবিগুলা, তারপরে ইন the screen subtitle যদি থাকে ওইটা, আর এই পাশে আপনার হচ্ছে এই প্রমোশনের ইয়াগুলা ছিল আর কি।
হুম
ফেসবুক, এটা হচ্ছে এসইও অপটিমাইজেশনের পেজটা, আর এটা ব্যাকলিংক এর এইখানে ছিল এই পেজটা, এক্সেল শিটটা সাজানো ছিল যে ভিডিও সিরিয়াল নাম্বার, কয় নাম্বার ভিডিওটা কাজ করতেছি, ভিডিও টাইটেলটা, ভিডিও লিঙ্কটা, আর হচ্ছে আপনার ব্যাকলিংকটা, এইটা হচ্ছে ব্যাকলিংক। আর প্রমোশনের এখানে প্রমোশনের পেজটাতে ছিল যে এই টাস্ক, টাস্ক মানে হচ্ছে ভিডিওটার এই টাস্ক মানে আপনি এটা, আমি এটা কি করছি, যেমন হচ্ছে যে ফেসবুক প্রমোশনের ক্ষেত্রে মূলত প্রমোশনের রিপোর্ট যেহেতু যে কোথায় প্রমোশন করছি ওই টাস্কটা এবং কি কাজ করছি, যে গ্রুপ পোস্টিং করছি নাকি হচ্ছে আইডি থেকে পোস্টিং করছি না শেয়ার করছি এইটা, তারপরে ভিডিও টাইটেলটা, ওই যে ভিডিওটার কাজ করছি, তারপরে স্ক্রিনশট লিংক, তারপরে হচ্ছে গ্রুপ নেম, যে কোন গ্রুপে আমি কাজটা করলাম প্রমোশন করলাম, তারপরে হচ্ছে মেম্বার, ওই গ্রুপে কতগুলো মেম্বার ছিল।
হুম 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 হুম।
এইভাবে এটা আমার নিজে নিজে সাজানো ভাই, এইভাবে সাজায়, এইভাবে আমি ওকে রিপোর্ট দিতাম।
আচ্ছা আচ্ছা।
তো এখন রিপোর্ট দেই না আর কি, 2 মাস থেকে কোনো রিপোর্ট দেই না, কারণ ও আর বলে নাই, যদিও চায় নাই, তো আমার কাছে চাইলে আমি ওকে বলবো যে রিপোর্ট করতে যতক্ষণ সময় লাগবে ওই সময় আমি তোমার আরো একটু কাজ করে দিব, তাই ভালো। আর রিপোর্ট দিয়ে কি হবে, ও চ্যানেলে অগ্রগতি ইয়া টিয়া এগুলো তো দেখে, তো ও আমাকে আর কি বিশ্বাস করে বলেন এবং ভরসাও করে আমার উপর।
হুম, জি বুঝতে পারছি, বুঝতে পারছি।
জি ভাইয়া।
এটাই ছিল আর কি।
তো আপনারা যারা যারা রিপোর্ট কিভাবে সাজাবেন তাদের একটা মোটামুটি একটা আইডিয়া পেলেন যে এভাবে আমরা চাইলে রিপোর্ট সাজাতে পারি। তো এখন কি আপনি দেখাতে পারেন আপনার ক্লায়েন্টের কোন পেমেন্ট ইনফো, যে আপনার ক্লায়েন্ট পেমেন্ট করে এবং কিসে করে এবং আপনি কিসে পেমেন্টটা নেন?
পেমেন্ট ইনফো আমার কাছে তো আছে ভাই, আমি আর যেভাবে হিসাবটা রাখি এটা ভিডিওতে বাইরে দেখলে অনেকে হাসবে হয়তো, কিন্তু এটা আমি রাখি আমার ইয়ার জন্য। এই যে আমি পেমেন্ট হিস্ট্রি নামে একটা শিট সাজায় রাখছি।
আচ্ছা আচ্ছা,
এটা আমি আমার জন্য, এটা কেউ আবার মনে করতে পারে যে আপনার ভিডিওতে দেখার জন্য না, আমার একটা হিসাবের জন্য যে আমি জীবনে কি করলাম, কতটুকু আর্ন করলাম, এইটা আমি ইয়া করে রাখছি। যে এই যে পেমেন্ট বাই পেপ্যাল, আর হচ্ছে এই যে এটা হচ্ছে পেপ্যালের মাধ্যমে।
আপনার স্ক্রিন বন্ধ হয়ে গেছে, স্ক্রিন স্ক্রিন বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা, আচ্ছা ভাই, এবার শেয়ার হয়েছে।
হ্যাঁ, শেয়ার শেয়ার হচ্ছে।
আচ্ছা, এখানে আমি তো আমার দুইটা বায়ার ছিল, একটা বায়ার পেপ্যালের মাধ্যমে পে করতো আর একটা ক্যাশ অ্যাপের মাধ্যমে, দুইটাই কিন্তু আপনার কাছ থেকে সাপোর্ট নেওয়া।
হুম হুম হুম।
প্রথমে হচ্ছে পেপ্যাল নিয়েছিলাম, পরে হচ্ছে ক্যাশ অ্যাপ, দুইটা নিয়েছিলাম আপনার কাছে। এইটাই হচ্ছে আমার প্রথম বায়ারটা। পেপ্যালে যেটা পে করছিল সেটা হচ্ছে এই যে এসইও টিপস কনসাল্টিং, মানে 26 মিনিটের মিটিং ছিল, এখানে $30 দিছিল এটা। তারপরে হচ্ছে একটা বোনাস দিছিল, মানে ওই কাজ হয়েছিল মাস শেষ হওয়ার আগেই 15 দিনেই একটা বোনাস দিছিল $150। আর তারপরে ওই যে মার্চের বেতনটা $300, তারপরে হচ্ছে এই আপনার এপ্রিলের বেতন 300, তারপরে আপনার মের মেয়ের বেতন আর হচ্ছে $150 এখানে বোনাস ছিল, মিলে 350 আর 100, 450। আর এই যে জুনের স্যালারি তো পাইলাম পরশু দিন মনে হয়। এটা হচ্ছে এখানে মোট $1530 পেপ্যালে। আর এটা হচ্ছে ক্যাশ অ্যাপে, ক্যাশ অ্যাপে এখানে আপনার হচ্ছে টোটাল দেওয়া আছে। আমার ক্যাশ অ্যাপে ওই বায়ারটা মানে প্রথমে সাপ্তাহিক $150-এর কাজ হতো, তো পরে আমি আবার ফের কমাই দিয়ে সাপ্তাহিক $100 করে দিয়েছিলাম, মানে ওইটা $400 ইয়াতে ছিল। ওই বায়ারে আমার মোট হচ্ছে প্রায় $1150-এর মতো আর্ন হয়েছে। তো দুইটা যদি হিসাব করি, $1150 আর $1530, $2680-এর মতো এই আর কি আর্নিং।
আপনি সুন্দর করে এভাবে
না, এটা আমি রাখছি ভাই, এইটা আমি রাখছি, মানে কয় টাকা আর্ন করলাম এটা হিসাব দরকার আছে তো।
লিখে রাখছেন।
আচ্ছা, আর
না, যেহেতু মান্থলি বেসিসে মানে মান্থলি বেসিসে কাজ, এটা হিসাব রাখাটা ভালো।
হ্যাঁ, আর এটা যদি আর্নিং এর যদি হচ্ছে প্রুফ হিসেবে দেখায়, এটাও আমার কাছে অর্গানাইজ করে সাজানো আছে, এখানেও আমি সাজায় রাখছি। আপনার এই যে ক্যাশ অ্যাপ এবং পেপ্যাল দুইটা দুই জায়গায়। এই পেপ্যালেরটা যদি দেখায়, এটা হচ্ছে পেমেন্টের স্ক্রিনশট গুলা, এটা প্রথমে $30টা, তারপরে এটাতে $150 বোনাস ছিল, $30 এটা মান্থলি স্যালারি ছিল, তারপরে এটা $300 মান্থলি স্যালারি, এটা অ্যাডভান্স নিয়েছিলাম মানে মে মাসের বেতন থেকে। আর এটা মে মাসের বেতন আর 200 বেতন আর 150 আর কি বোনাস সহ 350। আর এটা জুনের হচ্ছে বেতনটা ভাই, এই যে জুনের বেতনটা $300, এটা সর্বশেষ আর কি।
হুম।
আর ক্যাশ অ্যাপে, এটা তো ক্যাশ অ্যাপ, ক্যাশ অ্যাপে হচ্ছে জসিম ভাইয়ের মাধ্যমে আপনি ওখানে অ্যাড করে দিয়েছিলেন। এখান থেকে এই 50, এই যে 150, তারপরে 450, 100, এই 200, এটাই শেষ। সর্বশেষ যেটা ঘটনা আপনিও জানেন, মনে আছে কিনা আপনার, যে এই
হ্যাঁ হ্যাঁ, আমার একটু বিষয় মনে আছে যে আপনার পেমেন্ট।
ক্যাশ অ্যাপের বায়ারটাতে $200 আমার এখনো পেন্ডিং আছে। মানে বায়ার সেন্ড করছিল, সেন্ড করার পরে ওইটা হচ্ছে রিফা ইয়া হয়ে গেছিল, কি যেন কারণে জসিম ভাই আপনাকে বললো ভাই যে ট্যাগের সমস্যা হচ্ছে, এটার কারণে টাকাটা ইয়া হয়ে আছে। তারপরে তখন ওইটা বন্ধ হয়ে যায়, তখন এক সপ্তাহ ওয়েট করতে হয়, পরের সপ্তাহে ওটা রিফান্ড হয়ে বায়ার আবার সেট করে, পরের সপ্তাহে বায়ার আবার সেন্ড করে, আবার সেন্ড হতে ওই একই সমস্যা, একই সমস্যা হওয়ার কারণে তখন হচ্ছে ওই টাকাটা আমার আটকে যায়। তো ওই টাকাটা বাইরে গেছে। আর তখন হচ্ছে ওই বাইরে আর ওই বাইরে মানে ওটা মেয়ে বায়ার ছিল এবং হচ্ছে অনেক ভালো, ওর সাথে অনেক ভালো সম্পর্ক। তো ও তখন আর কি আমাকে বলে, তখন তখন ডিটেলস আলাপ হয়, তো তখন ওর সাথে আমি বুঝতে পারি যে ও একটা জব করে, ওই জবটা হচ্ছে আপাতত ওই জবটা ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার কারণে আর জব ছাড়া ওখানে তো খরচ বুঝে নেই, ইউএস এর বাইরে হলো, ও ফাইন্যান্সিয়ালি একটু সমস্যার মধ্যে আছে। তো ও তখন বলছে যে সোহেল আমি আসলে আপাতত হচ্ছে কাজটা একটু যদি হোল্ড করলে ভালো হয়। আমি বলছি কাজটা হোল্ড করার দরকার নেই, আমি আস্তে ধীরে করতেছি, কোনো সমস্যা নেই, তোমাকে বেতন দিতে হবে না, তুমি যখন হচ্ছে তুমি দেওয়ার সামর্থ্য হবে তখন থেকে তুমি আমাকে বেতন দিও। আর আমি আপাতত তোমার মানে তোমার চ্যানেল আমার টাচে থাকুক, যাতে করে চ্যানেলটা হচ্ছে ইমপ্রেশন না হারায়, সমস্যা না হয়, এইভাবে আছে। আর আমি তখন বললাম যে ওই $200 যেহেতু এইভাবে সমস্যা হচ্ছে ইয়া হচ্ছে, তো আর তোমারও সমস্যা, ওই $200 পাঠানোর জন্য তোমার আপাতত প্যারা নেওয়ার দরকার নেই, তোমার কাছে রাখো, সমস্যা সারলে তখন তুমি আমাকে দিও। তো 15 জুলাই থেকে এই মাসের, আজকে আপনার কত, আজকে হচ্ছে 6 তারিখ, জুলাই মাসের 15 তারিখে ও নতুন জবে জয়েন করবে। এরপরে আসা ও বলছে যে আগস্ট থেকে আমরা আবার কাজ শুরু করবো। যদি শুরু করে আলহামদুলিল্লাহ আগস্ট থেকে আবার নতুন ভাবে কাজ শুরু হবে। এই আর কি কাজের হিস্ট্রি ভাই।
মাঝখানে আরেকটু ইয়া হয়েছে যে আমি আসলে রেডি হয়েছিলাম আর কি, যে কাজটা শিখলেও তো আরো ভালো করে ঝালাই পালাই করা দরকার। তা আপনার কোর্সে ভর্তি হবো, এর আগে ভিডিওতে আপনাকে ওইভাবে বলছিলাম, আমিও কিন্তু প্রস্তুতি নিচ্ছিলাম। মাঝখানে তো ছোট মেয়েটা হইলো, আর মাঝখানে আবার ইয়া হইলো যে ওই যে উইট ইনস্টিটিউটে ওইখানে এসইও তে হচ্ছে স্কলারশিপে ইয়া হয়েছিল, সারা দেশ থেকে 500 জন নিছে, আর স্কলারশিপে আপনার এসইও তে 50 জন নিছে। তো ওইখানে ভাবলাম যে আবার পরীক্ষাটা দেই, যদি ওইখানে যদি না টিকি তাহলে আপনার কোর্সটাতে শুরু করব, আর যদি টিকি তাহলে আপাতত 2-3 মাস যে যতদিনই চলো ওইটা কোর্সটা করি। কারণ এসইও আমার কিন্তু 2014 সালে ভাই এসইও তেই প্রথম হচ্ছে ইয়া ছিল, ধারণা ছিল। আর এসইওটা যদি হয় তাহলে তো ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি যদি ওয়েবসাইট এসইও, কারণ হচ্ছে ডিজিটাল মার্কেটিং এ আপনার ওয়েবসাইট, এই ওয়ার্ডপ্রেস এর কাজগুলা, শপিফাই এর কাজগুলা, এগুলা যদি ওয়েবসাইটে হয়, পাশাপাশি এসইওটা যদি হয় তাহলে তো ফুল প্যাকেজ হয়ে যায়। এই জন্য ভাবলাম যেহেতু চান্স পেলাম তো কোর্সটা করি, তা ওইটাও শুরু করছি।
জি জি জি।
আপাতত ভাবতেছি যে বেশি কাজের প্যারা না নিয়ে শিখি আপাতত স্কিল,
জি, বুঝতে পারছি।
এই আর কি ভাই, এই অবস্থায়।
সব মিলিয়ে ভালো লাগলো আপনার বিষয়বস্তুগুলো। তো দেখেন যে আমরা যারা আপনার ভিডিওটা দেখলেন যে স্কিলটা আসলে প্রপার স্কিল এক দুটো হলেই হয়ে যায়। দেন স্কিল অর্জন করার পর যদি আমরা ক্লায়েন্ট হান্টিংটা ভালোভাবে আয়ত্ত করতে পারি তাহলে আসলে ক্লায়েন্ট পাওয়াটা সম্ভব। আর অবশ্যই ইউটিউবের কাজগুলো যেহেতু তুলনামূলক সহজ এবং হচ্ছে পার্মানেন্ট ক্লায়েন্ট গুলো পাওয়া যায়, তো এগুলোর উপর আসলে ফোকাসটা বেশি দেওয়াটা মানে যারা নতুন আছেন তাদের জন্য আসলে সেরা অপরচুনিটি। তো যারা আমরা ভিডিওটা দেখলাম, আমরা সোহেল ভাইয়ের জন্য দোয়া করি এবং ওনার ফ্যামিলির জন্য আমরা দোয়া করি। উনি জবের পাশাপাশি যেভাবে সময় বের করে ফ্রিল্যান্সিং এর সময়টা দিচ্ছেন, ওনার যে উদ্দেশ্য বা যে লক্ষ্য সেটা উনি যেন পৌঁছায়। তো সব মিলিয়ে সোহেল ভাই ভালো থাকবেন। আর যদি কখনো রংপুরে আসা হয় তাহলে আসেন আমাদের অফিস।
আর জি ভাইয়া, ইনশাল্লাহ রংপুরে গেলে দেখা করবো ভাই, আপনার সাথে যোগাযোগ আছে, কথা তো হয় প্রায়।
<laughs> অবশ্যই অবশ্যই অবশ্যই। ঠিক আছে।
আর ঠাকুরগাঁও এদিকে আসলে নক দিবেন ভাই।
<laughs> ঠিক আছে, ইনশাল্লাহ
আর ঠাকুরগাঁও আসার আপনার দাওয়াত থাকলেও ঠাকুরগাঁয়ে আসায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।